জোড় কদমে দূর্গা পুজোর প্রস্তুতিতে প্রাক্তন মন্ত্রী প্রবোদ চন্দ্র সিনহা। প্রবোদ চন্দ্র সিনহার দেশের মানে পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার দু নম্বর ব্লকের কুলটিকরি গ্রামে তার বাড়ির দুর্গাপুজোতে সপরিবারে হবেন উপস্থিত। সপ্তমী থেকে দশমী চার দিন ধরে চলে অনুষ্ঠান এবং আনন্দে মেতে থাকেন প্রাক্তন মন্ত্রী প্রবোধবাবু। কুলটিকরি দুর্গোৎসব কমিটির মূল কর্ণধার সুজিত সিনহা জানান, বেশ কয়েকটি গ্রামকে নিয়ে আয়োজিত হয় এই পুজো। দূর দূরান্ত থেকে প্রতিমা দেখতে আসেন প্রচুর মানুষ।
পুজোটা শহরের মতো অত জৌলুস নেই, কিন্তু অন্তর থেকে যে অন্তরের যে মিল সেটা না দেখলে বোঝা যাবে না। এবং মায়েদের যে অষ্টমীর দিন ভিড়, ওই যে ব্রতীরা আসেন, এ দেখার মতো। সেই জন্য আমাদেরও সচেতন হতে হবে, সবাইকে বলতে হবে। আপনি জানবেন, আপনার প্রাক্তন মন্ত্রীও অধ্যাপক প্রবোধচন্দ্র সিনহা, তিনি যখন যেখানে সেমিনার করতেন বা সভা সমিতি করেছেন, তিনি পরিবেশ, জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং স্বাস্থ্য নিয়ে সব জায়গায় বলেছেন। সেই হিসাবে তিনি সারা ভারতবর্ষের যে পরিবেশ দপ্তর আছে ওখান থেকে তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন এবং ওই সংস্থা ওনাকে মেম্বার করেছে। প্রবোধবাবু কিন্তু এই গ্রামেরই ছেলে, আমাদের সৌভাগ্য, তিনি এই গ্রামেরই বড় হয়েছেন এবং এই গ্রামকে অনেক জায়গায় তুলে ধরেছেন, গ্রামের সম্মানকে বৃদ্ধি করেছেন। গ্রামের সম্মান না, এগরার সম্মান, পশ্চিমবঙ্গের সম্মান তিনি ভারতবর্ষের বাইরেও প্রতিনিধিত্ব করেছেন। তিনি আমাদের শিখিয়েছেন অতএব পরিবেশ কীভাবে রক্ষা করতে হয়। পরিবেশকে যদি আমরা ঠিক মতন রক্ষা করতে না পারি তাহলে আমরা নানা রকম রোগ অসুখে ভুগব। বিশেষ করে পানীয় জলের ক্ষেত্রে বিরাট অবদান, বিরাট অবদান। উনি প্রত্যেক বছর পুজোয় আসতেন এবং এসে তিনি থাকবেন অষ্টমী এখানে পুজো।
কুলটিকরি থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।